এই যে লোগোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি একটা ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করেছি। খুব সহজেই আপনি কিন্তু এই ধরনের থ্রি ডি লোগোগুলো কিন্তু ডিজাইন করে নিতে পারবেন একটা ওয়েবসাইটের মাধ্যমে। এর জন্য আপনাকে কোনো ক্রেডিট দিতে হবে না, শুধুমাত্র টেক্সট আকারে আপনি লিখে দেবেন, এখানে আপনার লোগোগুলো হয়ে যাবে। শুধু লোগো না, এখানে বিভিন্ন ধরনের কাজ আছে ওয়েবসাইটে, আপনি এখানে দেখলে বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এখানে কিন্তু আপনি আপনার নিজের ফেস দিয়েও কিন্তু যে কোনো ছবি কিন্তু এখান থেকে এডিট করতে পারবেন। যাই হোক, আমি ফেস নিয়ে কথা বলতেছি না, আমি কথা বলতেছি যারা লোগো ডিজাইন করতে চাচ্ছেন ফেসবুক চ্যানেলের, সরি আপনার ফেসবুক পেজের জন্য অথবা ইউটিউব চ্যানেলের জন্য, যারা প্রফেশনাল মানের যারা লোগো ডিজাইন করতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা একদম ফ্রিতে ফেসবুক পেজ এবং হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের জন্য প্রফেশনাল লোগো কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। সো কীভাবে করবেন প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে যে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনারা সকলে জানেন যে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে t Bangla technology. সো আমি এইটার উপরেই কিন্তু লোগোটা ডিজাইন করতেছি। আপনারাও আপনাদের চ্যানেলের নামে বা ফেসবুক পেজের নামে কিন্তু লোগো ডিজাইন করে নিতে পারবেন। এর জন্য আপনাদেরকে যেটা করতে হবে, দেখুন আমি আপনাদেরকে প্রসেসটা যেভাবে দেখাচ্ছি আপনারা সেম সেভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে খুব সহজে কাজটা করতে পারবেন। আপনাদের ফোন থেকে আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, সেটা হতে পারে ক্রোম ব্রাউজার বা অন্য কোনো যে কোনো ব্রাউজার। সো আমি আমার ফোন থেকে ডাইরেক্ট আমি গুগলে সার্চ করতেছি। এখানে উপর দিকে আপনারা যে সার্চ বক্সটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন। এখানে লিখবেন আইডিওগ্রাম ডট এআই। জাস্ট এই ওয়েবসাইটটা লিখে আপনারা সার্চ করার পর একদম প্রথমে দেখেন এই যে একটা ওয়েবসাইট চলে আসছে। জাস্ট এই ওয়েবসাইটটাতে আপনারা একটা ক্লিক করে ভিতরে ঢুকে যাবেন। এর ভিতরে যখন ঢুকবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই এখানে একটা জিমেইল দিয়ে কিন্তু এখানে সাইন ইন করে নিতে হবে। এখানে সাইন ইন না করা পর্যন্ত আপনি কিন্তু কাজ করতে পারবেন না, আপনাকে কিন্তু অবশ্যই সাইন ইন করতে হবে। আর সাইন ইন করার প্রসেসিংটা খুবই ইজি। এটা মোটামুটি আপনার জিমেইল দিয়ে সরাসরি ওখানে লগ ইন দিলে কিন্তু এটা অটোমেটিক্যালি সাইন ইন হয়ে যাবে। ওকে, সাইন ইন হওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, এখানে বিভিন্ন ধরনের কিন্তু আপনি ডিজাইন এখানে খুঁজে পাবেন, যেখানে আপনার ছবি দিয়ে বা আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল আপনার থাম্বলাইন দিয়ে আপনি বিভিন্ন ধরনের এখান থেকে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন আপনার মনের মতো করে। ঠিক আছে, এখানে মানে রহরহ প্রচুর পরিমাণে কিন্তু এখানে আপনার টেমপ্লেট আছে, আপনি এখান থেকে কিন্তু ছবি কিন্তু তৈরি করে নিতে পারবেন বা বিভিন্ন টেক্সট কিন্তু এখান থেকে তৈরি করতে করে নিতে পারবেন। সো আমরা যেহেতু লোগো ডিজাইন করবো, এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, নিচের দিকে দেখেন একটা প্লাস আইকন দেখা যাচ্ছে, জাস্ট এই প্লাস আইকনের উপরে একটা ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনারা এই যে বক্সটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে বক্স, জাস্ট এই বক্সের ভিতরে আপনারা যে ধরনের লোগো ডিজাইন করতে চাচ্ছেন জাস্ট সেটা এখানে টেক্সট আকারে লিখে দিতে হবে। এখানে যখন আপনি টেক্সট আকারে লিখে দেবেন সেটা আপনার থ্রি ডি লোগো হিসেবে এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি যেমন এখানে লিখে দিলাম যে T C H tech logo, tech logo L O G O tech logo three D design, ঠিক আছে, থ্রি ডি বা টেক লোগো থ্রি ডি, আমি এখানে লিখে দিচ্ছি টেক লগো থ্রি ডি। আমার চ্যানেলের নাম দিচ্ছি হচ্ছে t bangla technology. আপনারা আপনাদের চ্যানেলের নাম দেবেন T Bangla, T N G L A T Bangla technology. আমি আমার চ্যানেলের নাম দিচ্ছি। সো আপনারা আপনার চ্যানেলের নাম দেবেন। দেওয়ার পর জাস্ট আমি যদি উপর দিকে দেখেন এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আপনারা একটা ট্যাপ করে দেবেন এবং নিচের দিকে একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি এখানে কোন সাইজের চাচ্ছেন লগোটা, সেখানে কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু এখান থেকে আপনি করে নিতে পারবেন। সো আমি যেটা আছে সেটা আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। জাস্ট এখানে যদি আমি ক্লিক করি, নিচের দিকে একটা অপশন খুঁজে পাবেন, দেখেন যে পনেরো সেকেন্ড তেরো সেকেন্ড এখানে কিন্তু একটা অপশন দেখাচ্ছে। জাস্ট আপনাকে অবশ্যই এতটুকু সময় কিন্তু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনি ফাইনালি এখানে একটা রেজাল্ট দেখতে পারবেন আপনার সেই লগোর। আমি কিন্তু সাধারণ একটা কথা লিখে এখানে কিন্তু সার্চ করছি, আমি কিন্তু তেমন কিছু লিখিনি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো কথা লিখে এখানে সার্চ করলে সেটা কিন্তু আপনার লোগো আকারে কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমি এখানে লিখছি t bangla technology. আমার চ্যানেলের উপরে এখানে অলরেডি কিন্তু চারটা লোগো কিন্তু থ্রি ডি ডিজাইন করে কিন্তু দিয়েছে। আপনি এই লোগোগুলো কিন্তু এখান থেকে কিন্তু আমি কিন্তু ডাউনলোড করে কিন্তু আমি কিন্তু ব্যবহার করতে পারবো। দেখুন কীভাবে ব্যবহার করবো। ধরুন আমার এই যে এই লোগোটা আমার পছন্দ হয়েছে, আমি এই লোগোটা আমি কি ডাউনলোড করব। এই জন্য জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। আসার পর জাস্ট এটার উপর একটা চাপ দিয়ে ধরে থাকবো। চাপ দিয়ে ধরে থাকার পর নিচের দিকে দেখবেন যে ডাউনলোড ইমেজ নামে একটা অপশন খুঁজে পাবেন। জাস্ট এখান থেকে এটাকে ডাউনলোড করলে এটা কিন্তু অটোমেটিক্যালি গ্যালারিতে কিন্তু চলে যাবে। এইভাবে আপনি কিন্তু এখানে যে কোনো ধরনের থ্রি ডি লোগো ডিজাইন থেকে শুরু করে আপনি সব কিছু কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ টেমপ্লেটও রয়েছে, যে টেমপ্লেটগুলো আপনি কিন্তু ব্যবহার করে এখানে আপনার ইমেজ বলেন বা আপনার এই লোগো ডিজাইন বলেন সব কিছু কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু কোনো রকমের কোনো ক্রেডিট দেওয়া ছাড়া একদম ফ্রিতে কিন্তু এগুলো কিন্তু আপনি করতে পারবেন। আপনার যেটা পছন্দ যা সেটার উপরে যদি একটা ট্যাপ করে দেন, সেটার উপরে ট্যাপ করে দেওয়ার পর নিচের দিকে একটা অপশন খুঁজে যদি প্লাস আইকন দেখেন, জাস্ট এখানে যদি আপনি ট্যাপ করে দেন, এখানে ট্যাপ করে দেওয়ার পর এই যে যে টপ আপটা এখানে লেখা আছে, এখান থেকে আপনার যেটা যেটা প্রয়োজন সেটা সেটা রাখবেন, আর যেটা যেটা প্রয়োজন না সেটা সেটাকে আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। দেওয়ার পর জাস্ট এখানে ক্লিক করলেই আপনি তেরো থেকে পনেরো সেকেন্ডের ভিতরে কিন্তু একটা সুন্দর কিন্তু একটা রেজাল্ট পাবেন, যে আপনি সেই কাঙ্ক্ষিত সেই ছবিটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এখানে কিন্তু চলে আসবে এবং সুন্দরভাবে আপনি কিন্তু সেটা কিন্তু ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কথা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর দেখুন আমার এই লোগোটা কিন্তু আমি তৈরি করেছি, আপনিও এক্ষুনি ট্রাই করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।